টানা সপ্তমবারের মতো সুখী দেশ হওয়া ফিনল্যান্ডে আমাদের প্রথম মাহে রমজান। রমজানের শুরু থেকেই এক এক বাংলাদেশি ভাই এক এক দিন ইফতারের আয়োজন করেই চলছে। সেই ধারাবাহিকতায় আমাদের এক বাংলাদেশি ভাই আজকে 50 জন মানুষের জন্য ইফতারের আয়োজন করেছে। এক এক ভাই এক একটা কাজ করে এই ইফতারের আয়োজনকে আরও বেশি আনন্দিত করছে আর আনন্দকে ভাগ করে নিচ্ছে। আর আজকের এই ইফতারের আয়োজনে ছিল বিরিয়ানি, ছোলা, পেঁয়াজু, বেগুনি থেকে শুরু করে পায়েস, ফলমূল তো অবশ্যই ছিল। আর আলহামদুলিল্লাহ, ইফতারের এই আয়োজন খুব ভালোভাবে শেষ হয়েছে।